নারীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা নারীরা সব পারি। আমাকে দেখছেন আপনারা, আমি জানি অনলাইন প্ল্যাটফর্ম থেকে হাজার হাজার লাখো লাখো নারী প্রতিদিন আমাকে দেখেন, লাখো লাখো উদ্যোক্তা প্রতিদিন আমাকে দেখেন, আমাকে দেখে আপনারা ইন্সপায়ার হন। আজকের এই প্রোগ্রামে আমি আসতে পেরে অনেক বেশি খুশি হয়েছি এবং একই ছাদের নিচে যখন আমি দেখছি তিরিশটি উদ্যোক্তা, তাও সবাই নারী, আমি সত্যি অনেক খুশি হয়েছি। নারীরা কোনোভাবে আমরা ঘরে থাকবো না, যদি ঘরে থাকার চিন্তা করি তাহলে অনেক দূর হবে। আপনারা ইতিমধ্যে জানেন আমার স্বামী প্রয়াত হয়েছে, সবাই জানেন। যদি আমি Borsha Chowdhury অনলাইন প্ল্যাটফর্ম থেকে প্রতি মাসের জন্য না করতাম, আজকে আমার দুই সন্তান নিয়ে আমাকে পথে দাঁড়াতে হতো। যদি আমি নারী আজকে আমার ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা স্ট্রং না রাখতাম, তাহলে হয়তো আজকে আমার চার মাসের বাচ্চার মুখে দুধটা আমি তুলে দিতে পারতাম না। তবু একটা শব্দ, প্রত্যেকটা নারীর পায়ের নিচে মাটিটা শক্ত করতে হবে, কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, আত্মনির্ভরশীল হতে হবে, নিজেকে চিনতে হবে স্বচ্ছতার সাথে, নিজের কাজের প্রতি থাকতে হবে অনেক বেশি দৃঢ়। এবং প্রত্যেকটা নারীকে আজকে আমি বলে যাবো, যারা এই তিরিশ জন উদ্যোক্তার মাঝে অনেকেই আমার সাথে কাজ করেছে, অনেকেই আমাকে চেনে, অনেকে আমাকে দেখেছে, দেখে, ফলো করে, প্রত্যেককে বলবো হোঁচট খাবেন, পড়ে যাবেন, আবার ঘুরে দাঁড়াবেন। আমাকে দেখেন, হোঁচট খেয়েছি জীবনে, সেই ছোট্ট বাচ্চা, তারপর নিজেকে স্ট্রং করে এই সমাজে আজ আমি প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। আবারও জীবনে আরেকটা অ্যাক্সিডেন্ট চলে আসলো। গত পাঁচ মাস আগে আমার আটত্রিশ দিনের ছেলে সন্তানকে রেখে আমার স্বামী প্রয়াত হলো। নেই আমার মাথার উপর যে ছাদটা, যে রাজ্যের রানী ছিলাম আমি, সেই রাজ্যের রাজাটা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি হাল ছাড়িনি। সবাইকে বলবো, হোঁচট খাবো, ব্যবসায় লস হবে, ব্যবসা বলতেই লস লাভ, কখনো কখনো লাখ লাখ কোটি কোটি আমরা উপার্জন করবো, কখনো কখনো আবার হবে না। আজকের এই মিলন মেলা, এটাকে আমি মিলন মেলাই বলবো, হয়তো বা আমাদের অনেকের আজকে সেল হয়নি, তবে এই যে আমার সাথে সবার দেখা হয়েছে, একজন উদ্যোক্তার সাথে আরেকজন উদ্যোক্তার দেখা হয়েছে, একজনের সাথে আরেকজনের পরিচয় হয়েছে, এইভাবে করেই আমাদের কমিউনিটি বাড়াতে হবে, আমাদের কাজের স্কিল ডেভেলপ করতে হবে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বাড়াতে হবে, প্রোডাক্টের ভ্যারাইটিস, অ্যামাউন্ট এবং প্রোডাক্টের চার্জ সবকিছু। এখন কিন্তু যুগটা অনেক বেশি অনেক বেশি অ্যাডভেঞ্চার, সবাইকে এটার সাথে তাল মিলিয়ে চলতে হবে। সকল নারী এগিয়ে যান, সকল নারীর জয় হোক। আমি একটা কথাই বলবো, we can do it.
জানাতে চাই একদম অন্তরের অন্তরস্থল থেকে কিউরিয়াস মিডিয়াকে, স্পেশালি জুবায়ের চৌধুরী আমাদের সাংবাদিক নেতা, এবং আজকের এই সুন্দর আয়োজনের যারা ছিলেন প্রত্যেককে। আসলে প্রত্যেকটা কাজের সম্মান হচ্ছে অনেক বেশি, সম্মাননা যখন পাওয়া যায়, কাজের যদি স্বীকৃতি পাওয়া যায়, তখন কাজের প্রতি দৃঢ়তা আরো বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে।